আবার আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি বানাবো মশলাদার chicken kima। অল্প একটু চিকেন ছিল, তো ওটাকে আমি অল্প করে একটুখানি গরম জলে দিয়ে ওটাকে ছাড়িয়ে নিয়ে তেল, হলুদ আর একটু লবণ দিয়ে রেখেছি। আর এর মধ্যে আমি একটু আলু দেবো, যেহেতু অল্প চিকেন ওই জন্য আলুগুলোকে ভেজে নিয়েছি। পেঁয়াজটা বেশ ভাজা ভাজা হবে, ব্রাউন ব্রাউন। একটুখানি নুন দিয়ে দিই, তাহলে তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে এসছে, এর মধ্যে এবার আদা রসুন আর দুটো কাঁচা লঙ্কার পেস্ট দেবো। এটা একটু ভাজা হোক, যাতে কাঁচা গন্ধটা চলে যায়। দেখুন বেশ ভাজা ভাজা হয়ে এসছে। এবার আমি এর মধ্যে দেবো কুচনো টমেটো। খুব সহজ একটা রান্না। এবার টমেটোটা একটু রান্না হোক, নইলে কাঁচা গন্ধ আসবে। টমেটোটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি দেবো জিরের গুঁড়ো আর অল্প একটু লঙ্কার গুঁড়ো। সামান্য একটু হলুদ। এবার এর মধ্যে অল্প কটা ক্যাপসিকাম দেবো।
হয়ে গেছে, এবার চিকেনটা দিয়ে দেবো। চিকেনটা একটু ভাজা ভাজা হোক। দেখুন তেল ছেড়ে দিয়েছে। এবার আলুগুলো মেশাবো। এবার গ্যাসের ফ্লেমটা একটু বড় করে দিতে হবে। এইবার অল্প একটু লবণ দিতে হবে, খুব সামান্য পরিমাণে, কারণ আলুতে লবণ দেওয়া আছে, চিকেনেও লবণ দেওয়া আছে। এবার সামান্য পরিমাণে একটু জল দিতে হবে। একটু ধনে পাতা দেব। গ্যাস অফ করে কড়াইটাকে ঢেকে রেখে এবার স্বাদটাকে একটু বসতে দিতে হবে। তারপরে পরিবেশনের জন্য তৈরি হয়ে যাবে চিকেন কিমা। দেখুন পরিবেশনের জন্য একদম তৈরি আমার চিকেন কিমা। আপনারা ট্রাই করুন, কেমন লাগলো জানান, কমেন্ট করুন, শেয়ার করুন। আর যদি রান্নাটা খুব ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।